ইনজুরি, জাতীয় দল থেকে বাদ, ক্লাব ছাড়ার গুঞ্জন, আর এবার করোনা। নেইমারের জীবনে একের পর এক ধাক্কা যেন থামছেই না। ক্যারিয়ারের কঠিনতম সময় এবার তিনি লড়ছেন এক অদৃশ্য শক্তির বিরুদ্ধে। বিশ্বজুড়ে যখন আবারও ছড়াচ্ছে করোনা, নেইমারও সেই তালিকায়। ৫ জুন হালকা অসুস্থতা অনুভব করার পর সান্তোস ক্লাব নেইমারের করোনা টেস্ট করে, রিপোর্টে আসে পজিটিভ। তারপর থেকেই নেইমার ক্লাবের তত্ত্বাবধানে কোয়ারেন্টাইনে আছেন। সন্তোষের বিবৃতিতে বলা হয়েছে, ৫ জুন থেকে নেইমারকে সতর্কতামূলকভাবে দল থেকে আলাদা রাখা হয়েছে, আর আশা করি তিনি দ্রুত সুস্থ হয়ে মাঠে ফিরবেন। ৩২ বছর বয়সী নেইমার এখন শুধু একজন ফুটবলারের মতো নয়, একজন রোগীর মতো লড়াই করছেন জীবনের সঙ্গে। এর মধ্যেই আরও এক দুঃসংবাদ, ১২ জুন শেষ হচ্ছে নেইমারের সন্তোষের সঙ্গে বর্তমান চুক্তি। ক্লাব ছাড়ার গুঞ্জন তো ছিলই, এখন করোনায় আক্রান্ত হওয়ার পর তার ভবিষ্যৎ আরও অনিশ্চিত। নতুন ঠিকানায় যাবেন নাকি কেরিয়ার নিয়ে ভাবতে বাধ্য হবেন, প্রশ্নটা এখন সময়ের। এদিকে ভারতে করোনার পরিস্থিতি আরও উদ্বেগজনক। গত ২৪ ঘন্টায় নতুন করে আক্রান্ত ৭৬৯ জন, প্রাণ হারিয়েছেন ৬ জন। সক্রিয় আক্রান্তের সংখ্যা ৬,১৩৩ জন, যেখানে সবচেয়ে বেশি কেরালায়। স্বাস্থ্য কর্মকর্তা জানাচ্ছেন, বেশিরভাগ রোগীই হোম আইসোলেশন থেকে চিকিৎসা নিচ্ছেন। করোনা আবারও ভয় ধরাচ্ছে বিশ্বজুড়ে, আর নেইমারের মতো একজন বিশ্ব তারকা আক্রান্ত হওয়ার খবরে তা যেন আরও বাস্তব হয়ে ধরা দিল। আমরা আশা করি নেইমার দ্রুত সুস্থ হয়ে আবারও মাঠ কাঁপাবেন তার জাদুকরী ফুটবলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।